সিরিয়াসলি বলবো কইলাম,
আচ্ছা,
সিরিয়াসলি বলবো।
তুই কবি?
হইছে কি, আপনি জানেন,
কি
আপনি কি জানেন
কি জানো?
আপনি ঘুমাইলে যে নাক ডাকেন?
না,
ডাকেন তো।
তুই আবার শুরু করছস?
আমি আমি যদি শুরু করতাম তাহলে আপনি শুনতে বাধ্য হতেন। বলতেছি আপনার চোখ দুইটা না অনেক সুন্দর। হ্যালো।
তুই এখন আমি যে কথাটা কইছি ওইটি কপি করতেছস? হ্যাঁ।
না, আমি আমি কপি করবো কে, মানে আমি বলতেছি, আমি নিজের কথা বলতেছি। আপনার চোখ দুইটা না অনেক সুন্দর, হরিণের মতো টানা টানা। তারপর কি হইলো আবার, ঘূর্ণিঝড় হইতেছে নাকি? আপনি চোখ দুইটা সুন্দর, গাল দুইটা টলটলা টমেটোর মতো।
আল্লাহ।
জানেন, আমি আমি না মানে আপনার নাম কি?
টমেটো, টমেটো কি খাওন যায়?
হ্যাঁ,
আচ্ছা, আমি তো খাই না।
তুমি তুমি খাও না?
না, আমি খাই না, পছন্দ করি না।
আমার আবার অনেক টমেটো পছন্দ।
আচ্ছা,
হ্যাঁ, বলতেছি বলতেছি মানে চোখ দুইটা না অনেক সুন্দর।
তারপর?
তারপর আমি তো আপনাকে জানু লেখা সেভ করে থুয়ে দিছি।
এই!
কেডা, কেউ আসছে নাকি? কেউ আসছে?
না,
তাহলে এমন করেন কে, কিরিং বিরিং মানে তিরিং বিরিং। কি হইলো আবার?
অফলাইন, অফলাইন যেমন।
ও মানে অফলাইন যায় কি কেউ আছে নাকি?
না।
তাইলে ভালো লাগে রাগাইলে।
কি? না।
কই যামু, তোমার কাছে যামু?
হ, আসেন।
यार ये कितनी औसम है यार।
আসলে তোমার আম্মু পিডায় আবার বাই করে দিব।
দিব না।
কি করবো তাহলে? জামাই আসছো, বসো, খেয়ে যাও,
হ্যাঁ হ্যাঁ, আমি আদর করবো।
এটা কইবো? কি আদর যে করবো জামাইয়ের, মার মার হাতে থাকবো ঝাড়ু, আরেক হাতে থাকবো লাঠি। এইটা মানে খাইয়া মানে পিডায়া খাওয়ায়া কইবো আলা যাও। বুঝি না?
আমারে নিয়ে, আমারে নিয়ে যায়নি, সমস্যা কই?
তোমারে তো নেয়ার জন্যই তো যামু, পরে আমারে খালি হাতে পাঠাই দিব।
আরে আমি যামগা,
ओह यार।
ভাল লাগে না, এখানে থাকতে ভালো লাগে না।
কি কেন বন্ধু ভাল লাগে আমার না অনেক শখ ঘুরার।
এখন এখন কিছু কমু না, এখন কিছু বলার মুড নাই, সময় হোক তারপর কোন সব।
সময় হোক মানে কি বলার মুড নাই মানে কি মানে বুঝলাম।
নাই তুই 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 মানে তুই মানে কি কমু ইস রে,
ক তুই ক দেহি না কি কইতে পারস, তুই ক দেহি,
কিছুই কমু না,
তুই ক না শুনি দেহি, তুই ক দেহি, কইতে কইছি।
কিছু না। কি কইতাম?
সময় সময় আইলে কবি মানে তুই এখন ক, সমস্যা কি? এখন কি সময় নাই নাকি?
উম, সময় আছে আপনার জন্য, অফিস টাইম ফ্রি আছি এন্ড সময় আছে।
ওরে শালা।
তাইলে তাইলে তাহলে ক শুনি, স- ক- কইলে সমস্যা কি?
কিছু না, কিছু না, কিছু না।
আমার থেকে কিছু একটা লুকাও না, সমস্যা নেই,
এই না, কি তো
লুকাও লুকাও।
কি
তাহলে কও না কে, তাহলে কও না কে, তাহলে আবার কও কে সময় এলে কইবা।
এমনি মানে একটু রাগ হয়েছিল আর কি।
রাগ হইলে কি আমারে কাঁচারে গিল্লা খাইবার মন চায়?
ও,
তার মানে আপনি রাক্ষস। এ আল্লাহ রে, রাক্ষস লয় কথা কই আমি।
কি?
রাক্ষস।